আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা এই পর্যায়ে আমরা 6 জন রেমিটেন্স যোদ্ধাকে বিদায় দিয়েছি। ইনশাআল্লাহ বিদায়ের পথে তাদের মনে যে কষ্ট, পরিবার পরিজন ছেড়ে বিদেশ যাবে, আল্লাহ যাতে তাদেরকে ধৈর্য ধরার মতো তৌফিক দেয় এবং তারা যাতে সুন্দরভাবে হাসি মুখে আবার দেশে আসতে পারে। আমি তাদের পক্ষ থেকে যারা আমার লক্ষ্য ভক্ত আছেন আপনাদের কাছে দোয়া চাই, তারা বিদেশ যাবে, তাদের পরিবার পরিজনের মুখে হাসি ফোটাবে, আল্লাহ যাতে তাদেরকে বিপদ আপদ বালা মুসিবত থেকে পবিত্র ভূমিতে যেত আল্লাহ হেফাজত করে। আমরা সবাই মিলে দোয়া করি তারা ভালো থাকুক, সুস্থ থাকুক। তারা বিদেশ যাবে, রেমিটেন্স যোদ্ধারা বিদেশ যাবে, তারা বিদেশ গিয়ে আমাদের দেশে রেমিটেন্স পাঠাবে, সেই রেমিটেন্স দিয়ে বাংলাদেশ উন্নত হবে, বাংলাদেশ প্রতিষ্ঠিত হবে। সারা পৃথিবীতে এই রেমিটেন্স যোদ্ধাদের মাধ্যমে বাংলাদেশকে চিনে এবং বর্তমানে বাংলাদেশে এই তাদের রেমিটেন্স দিয়ে আমরা এখন উন্নতশীল দেশ হিসাবে গড়তেছি এবং আমাদের অহংকার তারাই আমাদের দুর্বার ছেড়ে, তারাই আমাদের বেশি বেশি রেমিটেন্স পাঠাইলে আমাদের বাংলাদেশ প্রতিষ্ঠিত হবে এবং আমাদের অর্থনীতি চাঙ্গা হবে। অতএব আমরা তাদেরকে মন ভরে দোয়া করি, আমরা হৃদয়ের থেকে তাদেরকে দোয়া করি, তারা ভালো থাকুক, সুস্থ থাকুক, আমাদের লাল সবুজের পতাকা তারা উজ্জ্বল করুক এবং তারা বেশি বেশি করে রেমিটেন্স পাঠাবে। এই বলে আজকের পর্ব এখানেই শেষ। পরবর্তী ভিডিও নিয়ে আসবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।